নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো IPL অকশনের আগে ডোমেস্টিক প্লেয়ারদের নিয়ে, কিছু আননোন ডোমেস্টিক নাম নিয়ে যারা বর্তমানে ভারতীয় ক্রিকেট সার্কিটে ভালো করছে এবং IPL 2026 mini অকশনে ভালো দামে বিক্রি হতে পারে। বিদেশি প্লেয়ারদের মধ্যে কোয়ালিটি প্লেয়ারের অপশানটা কম, কিন্তু অনেক ভালো ভালো ডোমেস্টিক প্লেয়ার কিন্তু এবারের মিনি অকশনে অ্যাভেলেবেল থাকবে। সেখানে কলকাতা নাইট রাইডার্সের মতো টিম যারা 65 কোটি টাকা নিয়ে যাচ্ছে, তারা তো শুধুমাত্র বিদেশি প্লেয়ার কিনবে সেরকমটা না, বেশ কিছু ভালো ডোমেস্টিক ইন্ডিয়ান প্লেয়ার কিনতে পারে। তো সেখানে KKR কাদের কাদের টার্গেট করতে পারে সেই নিয়ে আমরা আরেকবার আলোচনা করব। আগে কিছু নাম নিয়ে আলোচনা করেছিলাম, এখন আরও নতুন কিছু নাম আছে। আর শুধুমাত্র KKR না, এখানে আমরা ভালো ডোমেস্টিক প্লেয়ারদের নাম নিয়ে আলোচনা করব যাদেরকে KKR ও টার্গেট করতে পারে, অন্য যে টিমের দরকার আছে ওই পজিশনে প্লেয়ার দরকার আছে তারাও টার্গেট করতে পারে। মোটামুটি ভালো কিছু নাম তোমরা জানতে পারবে যাদের দিকে কিন্তু এবারের IPL অকশনে নজর রাখবে। তো ঠিক আছে, তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো প্রথমে যদি আমরা শুরু করি ওপেনার ব্যাটসম্যানদের নিয়ে, পার্টিকুলারলি কলকাতা নাইট রাইডার্স কিন্তু ভারতীয় ওপেনিং ব্যাটসম্যান টার্গেট করতে পারে, অ্যাগ্রেসিভ ওপেনিং ব্যাটসম্যান টার্গেট করতে পারে। কারণ KKR দলে অবভিয়াসলি অজিঙ্ক্য রাহানে বা অঙ্কৃশ রঘুবংশীর মতো ভারতীয় ওপেনিং ব্যাটসম্যান আছে। আর অজিঙ্ক্য রাহানে বা অঙ্কৃশ রঘুবংশী তোমার ক্লাস প্লেয়ার, বাট খুব বিশাল অ্যাগ্রেসিভ টাইপের প্লেয়ার না। আর KKR যেভাবে ক্রিকেটটা খেলে, ইডেনে যেভাবে খেলা দরকার ক্রিকেটটা, সেই ওভার অ্যাগ্রেসিভ ক্রিকেটের মধ্যে কিন্তু দুজনকে একসাথে ফিট করানো মুশকিল। সেখানে দুজনের মধ্যে যদি একজনকে রাখা যায় সেটা টিমের জন্য ভালো। এবং যদি KKR অ্যাগ্রেসিভ ওপেনার কিছু অপশান থেকে তুলতে পারে ভারতীয় ওপেনার, সেটা হয়তো কলকাতা নাইট রাইডার্সকে লং টার্মে বেনিফিট দেবে। সেই টাইপের অ্যাগ্রেসিভ ওপেনার অ্যাভেলেবেল থাকবে, অবশ্যই থাকবে। অপশান কারা কারা আছে তার মধ্যে প্রথমেই যার নামটা বলবো সেটা বাংলারই ছেলে Karan Lal. তো KKR বাংলার প্লেয়ারদের নেয় না, এই যে একটা KKR এর ওপর অ্যালিগেশন আছে সেটা কিন্তু KKR দূর করতে পারে এইবারে করণ লালকে নিয়ে। কারণ ভীষণই ট্যালেন্টেড একটা ব্যাটসম্যান কিন্তু বাংলা থেকে উঠছে এবং বর্তমানে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতেও ভালো করছে। বেঙ্গল প্রো T20 league যে হয়েছিল সেখানের হাইয়েস্ট স্কোরার ছিল এবং বর্তমানে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতেও ভালো করছে। 200-র ওপর স্ট্রাইক রেটে ব্যাট করছে এখনো পর্যন্ত এই সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে, অ্যাভারেজও ভালো, একটা শতরান করেছে। KKR বোলার বৈভব আরোরা তাকে একটা ম্যাচে প্রচুর মেরেছে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু বাংলার Karan Lal বর্তমানে খুব ভালো ছন্দে আছে, ভালো খেলছে, অ্যাগ্রেসিভ প্লেয়ার। যেমনটা পাঞ্জাবে আমরা প্রিয়াংশ আরিয়া বা প্রভসিমরন সিং টাইপের প্লেয়ারদের করতে দেখেছি, সেই টাইপের রোল কিন্তু সেও KKR হয়ে করতে পারে বা অন্য টিমেও করতে পারে। তো তার দিকে নজর রাখতে হবে, KKR নেয় কিনা নজর রাখতে হবে, প্লাস দল পায় কিনা সেই দিকেও নজর রাখতে হবে। যে যদি KKR নাও নেয় অন্য কোনো টিমেও কিন্তু নিয়ে নিতে পারে, কারণ অ্যাগ্রেসিভ ওপেনিং ব্যাটসম্যানের পাশাপাশি সে কিন্তু অফ স্পিন বোলিংটাও করতে পারে, যেটাও কিন্তু ফিউচারে কাজে আসতে পারে। তো Karan Lal ডেফিনেটলি তার দিকে নজর রাখতে হবে। সেকেন্ড যে নামটা বলবো সেই নামটা আগেও বলেছি, তুষার রাহেজা। এই প্লেয়ারটাও কিন্তু অ্যাগ্রেসিভ ওপেনার, তামিলনাড়ু প্রিমিয়ার লিগে সম্ভবত হাইয়েস্ট স্কোরার ছিল, তার সঙ্গে তার স্ট্রাইক রেটও হাই থাকে, সঙ্গে উইকেট কিপিংয়ের অপশানটাও দিয়ে দেয়। তো সেখানে উইকেট কিপার ব্যাটসম্যান ওপেনার বাঁহাতি অপশান, যেটাও কিন্তু কলকাতা নাইট রাইডার্সের মতো টিম পছন্দ করতে পারে বা অন্য কোনো টিম হয়তো তাকে নিয়ে নেবে KKR না নিলেও। তুষার রাহেজার দিকেও কিন্তু আমরা নজর রাখতে পারি, ভালো প্লেয়ার কিন্তু ওপেনারদের মধ্যে, সেও একটা অপশন হতে পারে। তো I think Karan Lal আর তুষার রাহেজা এই দুটো ওপেনার কিন্তু যে কোনো টিমের পছন্দ হবে, অ্যাগ্রেসিভ ওপেনার। আর একজন যার কথা বলবো সে পরিচিত নাম Prithvi Shaw, যেও কিন্তু বর্তমানে কামব্যাক করছে, খারাপ খেলছে না, ভালোই খেলছে। পৃথ্বী শাউকেও কিন্তু কোনো টিম নিতে পারে, ইভেন KKR এর মতো টিম যেহেতু অভিষেক নায়ার একটা সংকেত দিয়েছিল, ইন্টারেস্ট দেখাতেই পারে। তো ওপেনারদের মধ্যে এই প্লেয়ারগুলোর দিকে নজর থাকবে। তার পাশাপাশি দিল্লির অর্পিত রানা, যে দিল্লি প্রিমিয়ার লিগে ভালো করেছে, সেও কিন্তু একটা যে কোনো টিমের জন্য ভালো অপশান হতে পারে। তো ওপেনারদের মধ্যে এই কিছু নাম আছে যারা কিন্তু বর্তমানে ভালো করছে। আরিয়ান জুয়েল, সেও কিন্তু বেশ কিছু টিমের জন্য অপশন হতে পারে, কারণ উইকেট কিপার ওপেনিং ব্যাটসম্যান, ডানহাতি ব্যাটসম্যান, বড় স্কোর করতে পারে, সেও একটা অপশান কিন্তু বেশ কিছু টিমের জন্য হতে পারে। কেরালার রোহন কুন্নুম্মাল, সেও কিন্তু অনেকদিন ধরেই ভালো করছে, সেও অপশান হতে পারে। অতটা অ্যাগ্রেসিভ না হলেও ওপরে কিন্তু কনসিস্টেন্টলি রান করে দেবে। KKR এর জন্য হয়তো আদর্শ অপশান কিনা সেই নিয়ে প্রশ্ন থাকবে, বাট অন্য টিমেরা কিন্তু ট্রাই করতে পারে। দেন যদি আমরা 3 নম্বরে ভালো খেলছে এই টাইপের কিছু ব্যাটসম্যানদের নিয়ে কথা বলি, তার মধ্যে দীপক হুডা কিন্তু বর্তমানে 3 নম্বরে ভালো খেলছে। কোনো টিম যদি দীপক হুডাকে কিনে 3 নম্বরে খেলাতে পারে, সেই টিমের হয়ে কিন্তু ভালো রিটার্ন দীপক হুডা দিতে পারে। তার এজ কিন্তু এখনো খুব বেশি হয়ে যায়নি, 30। সেখানে দীপক হুডার মধ্যে একটা পোটেন্সিয়াল তো সবসময়ই আছে, বাট সেই পারফরমেন্স IPL দিতে পারেনি, বাট মেবি কোনো টিম কিন্তু তার উপর ট্রাস্ট করতে পারে। দীপক হুডার পাশাপাশি বাকি 3 নম্বরে যারা ভালো করছে তাদের মধ্যে ইয়াস ধুলের দিকে নজর রাখা যেতে পারে, সে কিন্তু কনসিস্টেন্টলি রান করে দিতে পারে। আনমোলপ্রীত সিং পাঞ্জাবের, সেও কিন্তু রীতিমতো 3 নম্বর জায়গাটাতে ভালো ব্যাটিং করছে এবং আনমোলপ্রীতকে কিন্তু যে কোনো টিম নিতে পারে, ভালো ব্যাটিং করছে, I think সে দল পাওয়া ডিজার্ভ করে। বাকি মুম্বাইয়ের হয়ে কিন্তু সরফরাজ খানও বর্তমান সময়ে ভালো করছে। তো এই কিছু ডোমেস্টিক টপ অর্ডার ব্যাটসম্যানদের দিকে আমরা নজর রাখতে পারি ওপেনার বা 3 নম্বর জায়গাতে খেলার জন্য, যে প্লেয়ারগুলো কিন্তু ভালো করতে পারে। বাকি যদি আমরা মিডল অর্ডার ব্যাটসম্যান বা লোয়ার অর্ডার ব্যাটসম্যানের কথা বলি, তার মধ্যে কিছু উইকেট কিপার ব্যাটসম্যানদের নিয়ে কথা বলি। ওপেনারদের মধ্যে তুষার রাহেজ বা আরিয়ান জুয়েল উইকেট কিপারদের মধ্যে তাদের কথা বললাম। বাকি মিডল অর্ডার ব্যাটসম্যানদের মধ্যে যারা আছে তার মধ্যে কার্তিক শর্মা, নতুন করে কিছু বলার নেই, রাজস্থানের কোয়ালিটি ব্যাটসম্যান, তার দিকে যেমন আমরা নজর রাখতে পারি, সেরকমই কিন্তু তেজস্বী ধাইয়া, তার নাম নিয়েও আমরা উইকেট কিপারদের লিস্ট নিয়ে যখন আলোচনা করেছিলাম তখন আলোচনা করেছিলাম, ডিটেলে আর বলছি না। বাট দিল্লির এই ফিনিশার উইকেট কিপার ব্যাটসম্যানও কিন্তু KKR এর মতো দলের জন্য আদর্শ অপশন হতে পারে। বা যে দলগুলো কার্তিক শর্মাকে টার্গেট করছে বাট কার্তিক শর্মাকে পাচ্ছে না, তারা কিন্তু তেজস্বী ধাইয়াকেও টার্গেট করতে পারে, কারণ তেজস্বী ধাইয়াও কিন্তু রীতিমতো ট্যালেন্টেড একজন ব্যাটসম্যান এবং আমরা দেখেছি সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে অলমোস্ট 18 বলে একটা 50 করেছে, ভালো খেলেছে। বাকি উইকেট কিপার ব্যাটসম্যানদের মধ্যে পাঞ্জাবের সালিল আরোরা, তার দিকে আমরা নজর রাখতে পারি, 4-এ 5-এ 6 ব্যাট করতে পারে, ভালো শট আছে হাতে, উইকেট কিপিং করতে পারে। সালিল আরোরা কিন্তু আরও একটা নাম যার দিকে নজর রাখা যেতে পারে। CSK ভান্স বেদিকে রিলিজ করেছে, তার দিকে নজর রাখা যেতে পারে। উইকেট কিপার ব্যাটসম্যানদের মধ্যে যারা মিডল অর্ডারে বা লোয়ার অর্ডারে ব্যাট করতে পারে, এই নামগুলো কিন্তু আছে যারা কিন্তু ভালো অপশান হতে পারে। মিডল অর্ডার বা লোয়ার মিডল অর্ডার প্রপার ব্যাটসম্যানদের কথা বললে সেখানে অভিনব মনোহর বা তোমার মাহিপাল লোমরোর যারা IPL already খেলেছে সেই নামগুলো তো আছেই, তার পাশাপাশি সালমান নিজার কেরালার, তার দিকে নজর রাখা যেতে পারে।
এবং তারই সঙ্গে সঙ্গে কিন্তু আরেকটা প্লেয়ার হচ্ছে তোমার যে ভালো করছে, সেটা হচ্ছে সানভীর সিং, পাঞ্জাবের সানভীর সিংও কিন্তু বর্তমানে ভালো করছে। রমনদীপের সঙ্গে তার একটা ভালো আমরা বোঝাপড়াও দেখছি, মোটামুটি সাথে ব্যাট করছে, অফ স্পিন বোলিংও করতে পারে, সেও কিন্তু বেশ কিছু টিমের জন্য অপশান হতে পারে। বাকি কিছু ফিনিশার অলরাউন্ডারদের নিয়ে যদি আমরা কথা বলি, সেখানে কিন্তু প্রশান্ত ভীর, ইউপির এই প্লেয়ারটার দিকে কিন্তু পার্টিকুলারলি চেন্নাই নজর রাখতে পারে। চেন্নাই সুপার কিংসের জন্য একটা আদর্শ অপশান হতে পারে, কারণ জাদেজা তাকে চেন্নাই যেহেতু ট্রেড করে দিয়েছে, সেই জাদেজা ক্যাটাগরির প্লেয়ার লেফট আর্ম স্পিন করে, তার সঙ্গে ফিনিশিংয়ের কাজটা করে, ভালো ট্যালেন্ট, 20 বছর বয়স, চেন্নাই কিন্তু ভরসা করতে পারে। প্রশান্ত ভীর চেন্নাই I think তাকে নেওয়া উচিত চেন্নাইয়ের, জাদেজার একটা বিকল্প কিন্তু হতে পারে। বাকি দুজনের নাম বলবো যারা কিন্তু KKR এর ট্রায়াল দিয়েছে, KKR ইন্টারেস্ট দেখিয়েছে, দুজনই তামিলনাড়ুর সানি সান্ধু, যে কিন্তু নতুন বলে ভালো সুইং করাতে পারে, সুইং বোলার, তার পাশাপাশি ফিনিশারের কাজটা করতে পারে, অনেকটা হার্দিক পান্ডিয়া টাইপের প্রোফাইল, ফিনিশার হিসেবে ভালো করেছে এবং কলকাতা নাইট রাইডার্স দলে কিন্তু ট্রায়ালও দিয়ে গিয়েছে। তো সানি সান্ধুর দিকে নজর রাখতে পারো, ইয়ং ট্যালেন্ট, ভালো করছে। এবং আরেকটা প্লেয়ার হচ্ছে তোমার তামিলনাড়ুরই আর রাজকুমার, সেম তোমার ওই সেম ক্যাটাগরির প্লেয়ার, যে কিন্তু ফিনিশার প্লাস অলরাউন্ডারের কাজটা করতে পারে, রমনদীপ টাইপের প্লেয়ার অনেকটা। তো সেখানে কিন্তু আর রাজকুমার এবং সানি সান্ধু এই দুটো প্লেয়ারের উপর KKR ইন্টারেস্ট দেখিয়েছে, KKR এর ট্রায়াল দিয়েছে। হ্যাঁ, বলা হলো না, KKR এর ট্রায়াল কিন্তু Karan Lal ও দিয়েছে, ইয়াস ধুলও দিয়েছে, ইভেন তোমার রাহুল ত্রিপাঠীও দিয়ে গিয়েছে, বাট রাহুল ত্রিপাঠী অতটা ভালো খেলছে না এখন ডোমেস্টিকে। যাই হোক, এবার যদি আমরা কিছু ফাস্ট বোলার্সদের নিয়ে কথা বলি, সেখানে বেশ কিছু ফাস্ট বোলার্সের নাম নিয়ে আলোচনা করেছিলাম, আকাশ মাধওয়াল, মানিক গারেওয়াল, এইসব নামগুলো নিয়ে আমরা আগে আলোচনা করেছি। বাট বর্তমানে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে দুটো প্লেয়ার খুব ভালো করছে, তাদের দিকে KKR কে আমি বলবো নজর রাখতে। একজন তো হচ্ছে আকিব নবী। আকিব নবীর কথা আমি বলছি না, কারণ আকিব নবীকে নিয়ে আমরা আগে আলোচনা করেছি, ভালো সুইং বোলার, জম্মু কাশ্মীরের হয়ে ভালো করছে, তার দাম বাড়তেও পারে। যদি আকিব নবীকে না পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু এই দুটো প্লেয়ারের দিকে KKR নজর দিতে পারে, যার মধ্যে প্রথমজন হচ্ছে অশোক শর্মা। এখনো অবধি কিন্তু সৈয়দ মুস্তাক আলী ট্রফির হাইয়েস্ট উইকেট টেকার, ভালো বোলিং করছে এবং সবথেকে ইমপ্রেসিভ ব্যাপার হচ্ছে তার গতিটা, 140-এর ওপর বল করছে, 145-এর কাছাকাছি বল করছে। এবং আরও ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এই প্লেয়ারটা অলরেডি KKR দলে ছিল। কলকাতা নাইট রাইডার্স 2022 সালে রাজস্থান রয়্যালসের সঙ্গে একটা বিডিং ওয়ার করে প্রায় 55 লক্ষ মতো টাকায় কিন্তু এই অশোক শর্মাকে দলে এনেছিল এবং লাস্ট বছর সে রাজস্থানের দলেও ছিল, বাট রাজস্থান এখন ছেড়ে দিয়েছে তাকে, ছেড়ে দিয়ে হয়তো হাত কামড়াচ্ছে তার বর্তমান ফর্ম দেখে। এটা এমন একটা প্রোফাইল যে টাইপের প্লেয়াররা সৈয়দ মুস্তাক আলীতে ভালো করছে, IPL এ সুযোগ পেয়ে যদি ভালো করে ডাইরেক্ট ইন্ডিয়ান টিমে সুযোগ পাবে। হর্ষিত রানা টাইপের প্রোফাইল এবং ইকোনমিক্যাল বোলিং করছে, তার পাশাপাশি কিন্তু সে ভালো হিটিংও করতে পারে, লোয়ার অর্ডারে এসে কিন্তু বড় বড় ছয় মারতে পারে। তো সেখানে কিন্তু KKR এই প্লেয়ারটার দিকে নজর রাখতে পারে। ভালো প্রোফাইল, 145 গতি আছে, KKR অলরেডি আগে ছিল এবং বর্তমানে আরও ইমপ্রুভ করে সামনে এসেছে, তো তাকে নিয়ে কিন্তু একটা বিডিং ওয়ার হতেই পারে।
তোমার অশোক কুমার ভালো বোলিং করছে, ভালো ফর্মে আছে, তার দিকে আমরা নজর রাখতে পারি এই আইপিএল অকশানে। অশোক কুমারের পাশাপাশি আরেকটা প্লেয়ার সুশান্ত মিশ্র, ঝাড়খণ্ডের বাঁহাতি ফাস্ট বোলার, তারও কিন্তু গতিটা প্রায় 145-এর কাছাকাছি, লেফট আর্ম বোলার, সুইং করাচ্ছে, হিট the deck bowling করছে, লাস্টে তোমার ভালো ইয়র্কারও করছে, সব মিলিয়ে কিন্তু সেও ভালো ছন্দে আছে, ভালো বোলিং করছে এবং কলকাতার মতো দলের জন্য কিন্তু সেও একটা ভালো অপশান কিন্তু হতে পারে সুশান্ত মিশ্র, তার দিকেও আমরা নজর রাখতে পারি। আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ খেলেছে ইন্ডিয়ার হয়ে, ওই যে বছরটা তোমার কার্তিক ত্যাগীর মতো বোলাররা ছিল, সম্ভবত 2020 সালে, যেখানে ওই ধ্রুব জুরেল, তিলক ভার্মা, জয়সওয়াল, রবি বিষ্ণোই ওদের ব্যাচটায়, তো সেখানে কিন্তু সে আন্ডার 19 ওয়ার্ল্ড কাপও খেলেছিল। দেন তাকে নিয়ে একটা হাইপও ক্রিয়েট হয়েছিল, বাট ইঞ্জুরি সমস্যার জন্য সেভাবে কিন্তু ভারতীয় ক্রিকেটে বা আইপিএলে ছাপ ফেলতে পারেনি। তবে এখন সৈয়দ মুস্তাক আলীতে কামব্যাক করেছে, ভালো বোলিং করছে। তো সুশান্ত মিশ্র অথবা অশোক শর্মাও কিন্তু যে কোনো টিমের জন্য ভালো অপশান হবে। আকিব নবী তো আছেই। এই তিনটা প্লেয়ারের দিকে কিন্তু আমরা আইপিএল অকশনে নজর রাখতে পারি। তার পাশাপাশি মঙ্গেশ যাদবের নাম নিয়ে আগে একটা ভিডিওতে আলোচনা করেছিলাম, সেও কিন্তু এই আন্ডার 23 একটা টুর্নামেন্ট হচ্ছিল, সেখানে ভালো বোলিং করেছে। আরেকটা প্লেয়ার যার দিকে আমরা নজর রাখতে পারি সেটা হচ্ছে রাজ লিম্বানি। আমরা নমন তেওয়ারির নাম নিয়ে আলোচনা করেছিলাম, ভারতের 2024 আন্ডার 19 দলের সদস্য, সেই নমন তেওয়ারিরই বোলিং পার্টনার ছিল রাজ লিম্বানি, যেও কিন্তু সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ভালো বোলিং করছে, উইকেট নিচ্ছে, সেও কিন্তু একটা বিট পেতে পারে এবারের আইপিএল অকশানে। তো ফাস্ট বোলারদের মধ্যে যারা বর্তমানে ভালো করছে আকিব নবী, সুশান্ত মিশ্র, তার সঙ্গে তোমার রাজ লিম্বানি এবং স্পেশালি অশোক শর্মা, যে আর কি তোমার বোলিংয়ের পাশাপাশি ব্যাটেও কিছু বড় শট খেলতে পারে, সেই নামগুলোর দিকে আমাদের নজর থাকবে। বাকি তো দেখো অপশান আছেই তোমার, ধরো আকাশ মাধওয়াল বলো, আকাশদীপ বলো, এই প্লেয়ারগুলো তো আছেই যারাও অবশ্যই ভালো দাম পাবে। বাট কিছু আননোন নাম যারা বর্তমানে ভালো করছে তাদের মধ্যে থেকে কিন্তু এই প্লেয়ারগুলো আছে যাদের ওপর KKR ইন্টারেস্ট দেখাতে পারে। শুধু KKR না, যে নামগুলো নিয়ে আলোচনা করলাম সেই নামগুলোর উপর KKR ছাড়াও বাকি ফ্র্যাঞ্চাইজিরাও ইন্টারেস্টেড থাকবে, কারণ এই প্লেয়ারগুলো বর্তমানে ভালো করছে। তোমরা এদের মধ্যে থেকে তোমাদের পছন্দের টিমে কাকে দেখতে চাও কমেন্টে জানিও। পার্সোনালি যদি আমাকে বলো, আমি KKR তুষার রাহেজা এবং তার সঙ্গে তোমার Karan Lal এর মতো ওপেনারকে দেখতে চাইবো। Prithvi Shaw এলেও খারাপ লাগবে না। বাকি ফিনিশারদের মধ্যে কার্তিক শর্মা বা তেজস্বী ধাইয়া আমার পছন্দ হবে। ফাস্ট বোলারদের মধ্যে কিন্তু আকিব নবী, সুশান্ত মিশ্র বা অশোক শর্মার মধ্যে একজন কি দুজন এলে খুবই খুশি হব। বাকি শালিল আরোরা বা সানি সান্ধু এই নামগুলোর দিকেও আমরা নজর রাখতে পারি, যারাও কিন্তু ভালো করতে পারে আইপিএল এর সুযোগ পেলে। বাকি তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।